আছো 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 আছো। সুন্দর জিতে গেছে এই ছেলে, পেয়ে যাচ্ছে আজকের পুরস্কার। স্কুল পড়ুয়া ছেলে পেয়ে যাচ্ছে আজকের খেলার পুরস্কার গুলা। সবাই একটা তালি দেন সুন্দর করে। আছো আছো, এইবার আছো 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 আছো। শেষ পর্যন্ত এই মাদ্রাসা পড়ুয়া ছেলে আজকের খেলা জিতে গেল। আজকের এই সুন্দর খেলায় জেতার কারণে এই ছেলে পেয়ে যাচ্ছে খাবার খাবার মজার পুরস্কার। দেখা যাক, আছো, এইবারও আছো, এইবারও আছো, আছো তো, এইবারও আছো, এইবারও আছো, খুবই সুন্দর, এইবারও আছে, এইবারও আছে, এইবারও আছে, এইবার জিতে গেছে। সুন্দর ছেলে পেয়ে পেয়ে যাচ্ছে মজার মজার খাবারের পুরস্কার গুলা। দেখা যাক এই ছেলে পারে কিনা। হ্যাঁ আছো, দেখা যাক কি হয়। এইবারও আছে, এইবারও কিন্তু আছে, এইবারও আছে, আছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। এইবারও আছে, এইবারও আছে, হয় এইবারও আছে, এইবার জিতে গেছে। খুবই সুন্দর, এই ছেলে জিতে গেছে, এই ছেলে পেয়ে যাচ্ছে খাবার অনেক পুরস্কার। দেখা যাক এই ছেলে পারে কিনা এই কুট পাড়ি দেওয়ার খেলায়। হ আছো, সুন্দর, এইবারও আছো, সুন্দর, এইবারও আছো, এইবারও আছো, আছো আছো আছো, খুবই সুন্দর, জিতে গেছে আজকের এই ছেলে। এই ছেলে জিতে গেছে, পেয়ে যাচ্ছে অনেকগুলো পুরস্কার একসঙ্গে। হ্যাঁ আছো, এইবারও আছো, এইবারও আছো, সুন্দর, আছো, এইবারও আছো, আছো আছো, এইবার জিতে গেছো, খুবই সুন্দর। ছোট্ট সোনামণি জিতে গেছে, পেয়ে যাচ্ছে খাবার অনেকগুলো পুরস্কার। আসো হবো আছো তুমি, এখনো আছো, দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত। এখনো আছো, এইবারও আছো, খুবই সুন্দর হচ্ছে। এইবারও আছো, এইবারও আছো, এইবারও আছো, এইবারও আছো, এইবার জিতে গেছো, সুন্দর, পেয়ে যাচ্ছে অনেকগুলো পুরস্কার।
হাততালি রাস্তা গায়ে, হাততালি রাস্তা গায়ে।
আছো আছো, এইবারও আছো, এইবারও আছো, এইবারও আছো, আছো তুমি, আছো আছো, এইবার জিতে গেল, খুবই সুন্দর। পেয়ে যাচ্ছ অনেকগুলো পুরস্কার একসঙ্গে। দেখা যাক ছোট্ট বাবু আজকে জিতে কিনা এই খেলায়। হ্যাঁ তুমি আছো, সুন্দর। এইবার আছো, এইবারও আছো, অল্প জন্য মিস হয় নাই। এইবারও আছো, সুন্দর। একা বেঁকা হয়ে আসছে, দেখা যাক কি হয়। হ্যাঁ সুন্দর, এইবার মনে হয় জিতে গেছে রে, খুবই সুন্দর। চলে আসো বাইরে। ছোট ছোট মনে জিতে গেছে আজকের খেলায়, পেয়ে যাচ্ছে অনেকগুলো পুরস্কার একসঙ্গে। দেখা যাক, আছো তুমি, এইবারও আছো, এইবারও আছো, এইবারও আছো, অল্প জন্য মনে হয় নাই, এইবারও আছো, আছো তুমি, দেখা যাক, এইবারও আছো, এইবারও আছো, এইবার জিতে গেছে, সুন্দর।
আশি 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 আশি
ছেলে পেয়ে যাচ্ছে অনেকগুলো মজার খাবার একসঙ্গে। দেখা যাক, আছো এইবার, আছো পরের প্রতিযোগী, এইবার দেখা, আছো, এইবারও আছো, এইবারও আছো,
আশি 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 আশি
আছো, দেখা যাক, আছো
আশি
আছো
আশি আশি
আছো, সুন্দর, জিতে গেছে ছেলে। চোখ খোলা, পেয়ে যাচ্ছে একসঙ্গে অনেকগুলো পুরস্কার। দেখা যাক, এই ছোট্ট সোনামণি, আছো তুমি, এইবারও আছো, খুবই সুন্দর হচ্ছে, এইবারও আছো, দেখা যাক, এইবারও আছো, এইবারও আছো, এইবারও আছো, সুন্দর, এখনো আছো, খুবই ট্যালেন্টফুল, সুন্দর। জিতে নিয়েছে আজকের এই বাবু অনেকগুলো, এই নাও নাও, হ্যাঁ, অনেকগুলো পুরস্কার একসঙ্গে।
আশি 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 আশি
এইবার আছো, এইবারও আছো, এইবারও আছো, সুন্দর, এইবারও আছো, আইছো, কিভাবে পারে রে সম্ভব?
আশি আশি
এইবারও আছো, এইবারও আছো, খুবই বুদ্ধি মাথায়, সুন্দর, জিতে নিয়েছে আজকে। খেলা খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ, এই ছোট বাবু অনেকগুলো পুরস্কার জিতে নিয়েছে। এই যে তুই টাকা, চলে আসো, সুন্দর, দেখা যাক, এইবারও আছো, খুবই সুন্দর হচ্ছে আজকের খেলাটি বাবুর। দেখেন সবাই, চমক লাগানো খেলা একটি, কি মনে করে আসছে সবাই, দেখেন জিতে গেছে আজকের খেলা, সুন্দর। এই ছোট্ট মনি আজকের খেলায় পেয়ে যাচ্ছে অনেকগুলা পুরস্কার একসঙ্গে, সুন্দর। শুরু হচ্ছে খেলা, দেখা যাক। হ্যাঁ আছো তুমি, এইবারও আছো, এইবারও আছো, সুন্দর, দেখা যাক, এইবার কিন্তু মিস ক্লোজ। হ্যাঁ এইবার তুমি পেয়ে যাচ্ছ একটি সান্ত্বনা পুরস্কার। দেখা যাক, এইবার আছো, আছো তুমি, হ্যাঁ পরেরটা মারো, এ মরা, তো একটি সান্ত্বনা পুরস্কার।
দেখা যাক, আছো তুমি? এইবারও আছো, এইবারও আছো, আছো। কুতকুতে আইতাছে রে, দাও কত সুন্দর করে, বাহ, ভেরি গুড। হ্যাঁ, এইবারও আছো, সুন্দর। জিতে নিয়েছে আজকের খেলার দুর্দান্ত পুরস্কার। পেয়ে যাচ্ছে একসঙ্গে অনেকগুলা মজার পুরস্কার। দেখা যাক, আছো? এইবারও আছো, আছো গো সুন্দরী, আছো? আইরে কেমনে করে আইরে, আছো? এই তো পড়ছে আরেকটু, এই তো, হাইরে হাই পড়ছে, সুন্দর। চোখ খুলো। হ্যাঁ, এই মেয়ে পেয়ে যাচ্ছে একসঙ্গে অনেকগুলো পুরস্কার। দেখা যাক, আসো, হ আছো, এইবারও আছো, আছো, এইবারও আছো। আহারে মরা, দেখো কই পা পড়ছে। হ্যাঁ, তুমি পেয়ে যাচ্ছ একটি সান্ত্বনা পুরস্কার। আসো, আছো এবার, এইবারও আছো, এইবারও আছো। হ, কেমনে আসে রে ভাই, এইবারও আছো, সুন্দর। এইবারও আছো, এইবারও কিন্তু আছো, এইবার জিতে গেছো, সুন্দর। পেয়ে যাচ্ছ, পেয়ে যাচ্ছ আজকের খেলায় একসঙ্গে একসঙ্গে অনেকগুলা পুরস্কার। নাও নাও নাও, সবাই হাততালি দাও একটা। দেখা যাক এই বাবু জিতে কিনা। হ আছো, হ এইবারও আছো, এইবারও আছো, এইবারও আছো, এইবারও আছো, সুন্দর আছো, এইবারও আছো, এইবারও আছো, সুন্দর, জিতে গেছে। কেউ পেয়ে যাচ্ছে অনেকগুলা পুরস্কার একসঙ্গে। আছো, এইবারও আছো, এইবার আছো, অল্প জন্য চাও নাই, এইবারও আছো, এইবারও আছো, আছো এবার, এইবারও কিন্তু আছে, এইবারও আছে রে ভাই, অল্প জন্য বড় যায় নাই রে, এইবার জিতে গেছে, সুন্দর। এই এই বাবু জিতে গেছে, পেয়ে যাচ্ছে একসঙ্গে আজকে অনেকগুলা পুরস্কার। দেখা যাক, আছো তুমি, এইবারও আছো। দেখা যাক এই কিউট সোনামণি জিতে কিনা আজকের খেলায়। হ্যাঁ, এইবারও আছো, এইবারও আছো, একই, এইবারও আছো, এইবারও আছো, এইবার জিতে গেছো, সুন্দর। তো বাবু জিতে গেছে, পেয়ে যাচ্ছে অনেকগুলা পুরস্কার।
দেখা যাক, এইবার আছো, খুবই সুন্দর। হ্যাঁ আচ্ছা, কথার লগে লগে পায়েরও মিল আছে, খুবই সুন্দর, সুন্দর আছো। এইবারও আছো, এইবার আছো, পায়ের নুপুর পরে জিতে গেছে এই মেয়ে, সুন্দর। এই মেয়ে পেয়ে যাচ্ছে একসঙ্গে অনেকগুলো পুরস্কার, খুবই সুন্দর। এইবার আছো, এইবার কিন্তু ডাইরেক্ট লাল ক্রস মরা তুমি দেখো, নিজে চাই দেখো, চাও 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 চাও। হ্যাঁ, এইবার মরা পেয়ে যাচ্ছে সান্ত্বনামূলক একটি পুরস্কার।